এখন দেখুন, এখন দেখা যাবে হার্টের চারটা বাল্ব। দেখুন, এই চারটা বাল্ব হার্টের, ওকে, দুইটা বড়, দুইটা ছোট। যেগুলা ছোট এগুলা দিয়ে ব্লাড সিস্টোলিক বা ব্লাড মানে সংগ্রহ করে, আর যেগুলা বড় ওগুলা দিয়ে ব্লাড, সরি, যেগুলা ছোট ওগুলা দিয়ে ব্লাড সাপ্লাই দিয়ে ব্রেনে এবং পুরো বডিতে, আর যেগুলা বড় ওগুলা দিয়ে আবার ব্লাডে, হার্টের ভিতরে ব্লাড ঢুকে। এটা দিয়ে এই সাইডটা দিয়ে এই দুইটা যেগুলো বড় এগুলা দিয়ে ব্লাড ঢুকে, এই দুইটা দিয়ে ব্লাড বের হয় হার্ট থেকে। এগুলো দিয়ে যখন এই দুইটা দিয়ে ব্লাড ঢুকবে, এই দুইটা বন্ধ থাকবে, এরপরে এই দুইটা বন্ধ হয়ে যাবে, এই দুইটা চালু হবে। অর্থাৎ ব্লাড যখন হার্ট শরীর থেকে হার্ট, আমার শরীর থেকে হার্ট যখন ব্লাড সংগ্রহ করবে, আমার শরীর থেকে ব্লাড যখন হার্ট যখন ব্লাডটা সংগ্রহ করবে তখন দুইটা বাল্ব বন্ধ থাকবে। এখন যখন আবার ব্লাডটা সিস্টোলিক ডায়াস্টোলিক, অর্থাৎ এটা সংকোচন সংকোচন সংবর্ধন, অর্থাৎ এটা ফুলবে বন্ধ হবে, ফুলবে ক্লোজ হবে ওপেন হবে, ক্লোজ হবে ওপেন হবে, এরকম এরকম ক্লোজ হয় ওপেন হয়। যখন এটা ফুলে তখন ব্লাডটা ভিতরে ঢুকে প্রবেশ করে, আর যখন এটা খিচে যায় সংকুচিত হয় তখন ব্লাডটা শরীরে সার্কুলেশন করে, পুরো শরীরে সার্কুলেশন হয়, সাপ্লাই হয়। ওকে, এভাবে কাজ করে এটা হার্টটা। তো যাদের অতিরিক্ত খাবার খান, যাদের কোলেস্ট্রল হয়ে গেছে তাদের হার্ট ব্লকেজ হবে সম্ভাবনা খুব বেশি। সতর্ক হতে, যদি সতর্ক না থাকেন। কেন অনেকগুলো, এই যে দেখুন, এই দোনোটা আবার সেম, এখানে ভিতরে একই, এই দোনোটা আবার একটা ভিতরে একই। দুটা বাল্ব দিছে কেন, চারটা বাল্ব কেন? আল্লাহ পাকের রহমত দেখেন বান্দার উপর। চারটা কেন বাল্ব? একটা যদি বন্ধ খারাপ হয় একটা দিয়ে বান্দা বেঁচে থাকতে পারবে, একটা যদি খারাপ হয় একটা দিয়ে বান্দা বেঁচে থাকে, এই জন্য চারটা বাল্ব দিছে স্পেয়ার। না হলে হার্ট ব্লক যদি একটা একটা থাকতো, যদি একটা একটা বাল্ব থাকতো, একটা বাল্ব খারাপ হওয়ার সাথে সাথে মানুষটা মারা যাইতো। চারটা বাল্ব দেওয়ার কারণে যদি সিস্টোলিক ডায়াস্টোলিক ইনপুট আউটপুট, এসির কাজে বলে আমরা সেকশন ডিসচার্জ। ওকে, আমি এসির কাজ জানার কারণে এই হার্ট সম্বন্ধে এতটুকু রিসার্চ করতে পেরেছি আমি। এসির কম্প্রেসার এবং হার্ট একই থিওরিতে কাজ করে, একই থিওরিতে কাজ করে। ওকে, গ্যাস পাম্প করে, সার্কুলেশন হয়ে আসে, আবার কম্প্রেসার ভিতরে ঢুকে। হার্ট সেম থিওরিতে কাজ করে, কম্প্রেসারের উপর, মানুষের হার্টের উপর রিসার্চ করে। পৃথিবীতে যা মানে মানুষের সৃষ্টি মানে যত আবিষ্কার আছে সবগুলো মানুষের উপর রিসার্চ করে আবিষ্কার করেছে। ওকে, বেশিরভাগ সৃষ্টি জগতে মানে যত টেকনোলজি যত কিছু আছে বেশিরভাগ মানুষের উপর রিসার্চ করে আবিষ্কার করা হয়েছে। জিনিসের উপর রিসার্চ করে মানুষ আবিষ্কার করে না, আল্লাহ পাক কুদরতি ভাবে মানুষ আবিষ্কার করেছে, আর মানুষের উপর রিসার্চ করে অনেক কিছু আবিষ্কার করা হয়েছে। কম্পিউটার, গাড়ি, অনেক কিছু কম বেশি আর অনেক কিছু। ভিডিও লম্বা হয়ে যায়, মানুষ দেখে না, ধৈর্য সময় ভাই, দুনিয়ার সময় সংক্ষিপ্ত, আখিরাতের সময় লিমিট নাই। দুনিয়ার সময়টা ভালো কাজ করে কোনো রকম কাটা যাইতে পারলে আপনি কামিয়াব। আপনার সময় নেই, আমার কথাগুলো বলে সময় নেই, যারা বলে ভিডিও এত লম্বা কেন কেন, শর্ট ভিডিও দেখেন। আমি কথা বলছি যে আখিরাতের জন্য, আখিরাতের সময় অনেক দীর্ঘ, এই জন্য আমার কথাগুলো, ভিডিওগুলো দীর্ঘ। দুনিয়ার সময় অনেক সংক্ষিপ্ত, যারা দুনিয়ার জন্য কথা বলে, ভাইরাল হওয়ার জন্য, ভিউ ব্যবসা করার জন্য, ইউটিউবে থেকে, ফেস থেকে টাকা কামানোর জন্য টিকটক করে, তারা শর্ট ভিডিও বানায়, রিল ভিডিও বানায়, তারা তার দুনিয়াবি, আমারটা আখিরাতের জন্য, আমার ভিডিওগুলো একটু লম্বা হয় আর বাস।